গাছ থেকে প্রচুর আম ঝরে পড়ে যাচ্ছে। এই বছর শীতে কুয়াশা ছিল কম, মুকুল নষ্ট হয়নি দেখে আমও ধরেছিল প্রচুর, কিন্তু অতিরিক্ত খরার কারণে এত আম ঝরে পড়ে যাচ্ছে যা দেখা খুবই কষ্টকর। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের ভিডিওগুলো একটু ডিটেলসে তৈরি করি, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে কথা বলা আর কথা বলতে বলতে যে কোনো একটা রান্না শেয়ার করা। আজ আমি আপনাদের আমের টক রান্না করে দেখাবো, যেটাকে আমাদের গ্রামের ভাষায় বলে আমের খাটা। যে কোনো সাইজের কাঁচা আম দিয়ে কিন্তু এটা রান্না করা যায়, তবে আমাদের বাসার মধ্যে যেহেতু এই ছোট ছোট আমগুলো অনেক পড়ে নষ্ট হচ্ছে, আমি এগুলো দিয়ে আপনাদেরকে আমের খাটা রান্না করে দেখাবো। এই আমগুলো কিন্তু খুব সহজেই সংরক্ষণ করতে পারেন, তবে খোসা ছাড়ানোটা একটু সময় সাপেক্ষের ব্যাপার। খোসা ছাড়িয়ে হলুদ দিয়ে এক বা দুই ভাপে এটা যদি ভাপিয়ে ডিপ ফ্রিজে রেখে দেন, তাহলে খুব সহজেই অফ সিজনে কিন্তু আপনি এই আমের টক বা খাটার স্বাদ নিতে পারবেন। টক রান্নার জন্য আমি আমগুলো প্রথমে খোসা ছাড়িয়ে হলুদ পানির মধ্যে রাখবো। কষযুক্ত যে কোনো জিনিস কাটার পরে হলুদ পানিতে রাখলে জিনিসগুলো কালো হয় না। এরপর আমি প্রেশার কুকারে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে আমগুলো ভালোভাবে শির দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনি চাইলে পাতিলে সিদ্ধ করে নিতে পারেন। এরপরে স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চিনি গলিয়ে নিতে হবে। ফোড়নের জন্য সরিষা কিংবা সয়াবিন যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে রসুন কুচি, শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে তেলে দিলেই হয়ে যাবে আমের খাটা বা টক রান্না। তেলে দেওয়ার পর কিছুক্ষণ চুলায় রেখে নাড়াচাড়া করে একটু ঘন হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তৈরির ক্ষেত্রে উৎসাহ প্রদানের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।